গাইবান্ধার সাঘাটায় আওয়ামীলীগ নেতার বিরুদ্ধে জমি দখল সহ ভুয়া মুক্তিযোদ্ধা কোটায় মেয়েকে সরকারি চাকরি পাইয়ে দেওয়ার অভিযোগ উঠেছে। ভুক্তভোগীদের অভিযোগ, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ফ্যাসিবাদের পতন হলেও এখনও দাপট কমেনি ইউনিয়ন আওয়ামীলীগ নেতা সাইফুল ইসলাম আলাল মিয়ার। গাইবান্ধা থেকে মিলন খন্দকারের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারুক শিমুল।
গাইবান্ধার সাঘাটা উপজেলার পদুম শহর ইউনিয়ন আওয়ামী লীগের মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক চকদাতিয়া গ্রামের বীর মুক্তিযোদ্ধা সাইফুল ইসলাম ওরফে আলাল মিয়ার অন্যায় অত্যাচারে অতিষ্ঠ গ্রামের মানুষ। ভুক্তভোগী সবুজ মিয়া জানান, ফ্যাসিস্ট শেখ হাসিনার সরকারের শাসনামলে নিজের জমি দাবি করে তার ৩০% জমি দখল করে নেন আলাল মিয়া।
সাইফুল ইসলাম আলাল, সে একজন ভুয়া মুক্তিযোদ্ধা। সে আমার সম্পর্কে আপন চাচাতো ভাই। সে আমার প্রায় ৩০% জমি জোরপূর্বক সে ভোগ দখল করতেছে। আমি এগুলা বিষয়ে থানায় গেছিলাম, কোর্টে গেছিলাম, কিন্তু আমি কোনো বিচার পাইনি।
অভিযুক্ত আওয়ামী নেতার ভাতিজা সাইফ সিদ্দিক জানান, শুধু সবুজ মিয়াই নয়, আলালের হাত থেকে ছাড় পাননি তিনিও। এর প্রতিবাদ করলেই জীবননাশের হুমকিসহ মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হয় ভুক্তভোগীদের।
উনি আমাদের সকল জমি জমা মেরে খাচ্ছে, একই সাথে সেই জমি জমা আমরা যদি চাইতে যাই তখন আমাদেরকে উনি বিভিন্নভাবে হয়রানি করছে, মামলা দিয়েছে এবং আমার মাকেও মেরেছে।
এদিকে আরও একাধিক ভুক্তভোগী জানান, শেখ হাসিনা সরকারের পতন হলেও দাপট কমেনি, এখনও সদাপটে ঘুরে বেড়াচ্ছেন আওয়ামী লীগ নেতা ও বীর মুক্তিযোদ্ধা সাইফুল ইসলাম আলাল মিয়া।
এখনও এই ভুয়া মুক্তিযোদ্ধা না সঠিক মুক্তিযোদ্ধা তার এখনও পতন হয়নি, ওই প্রভাব আগের যে প্রভাব এখনও সেটাই বিস্তার করে যাচ্ছে।
তবে এ বিষয়ে সকল অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত আওয়ামী লীগ নেতা বীর মুক্তিযোদ্ধা সাইফুল ইসলাম আলাল।
আমি কোনো আওয়ামী লীগের নেতাও নই, মুক্তিযোদ্ধার কোনো প্রভাবও খাটাই নেই, এগুলো সব কিছু আড়াই করছি। আর যদি এই সংক্রান্ত ব্যাপারে কোনো কাগজ দিয়ে থাকে, এগুলো সব মিথ্যে।
কথিত ওই আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে দ্রুতই ব্যবস্থা নেওয়া হবে বলে জানান থানার এই কর্মকর্তা।
ওনার নাম হলো সাইফুল ইসলাম। ওনার বিরুদ্ধে একটা জিডি করছেন যে জমি জমা সংক্রান্ত বিষয়ে একটা হুমকি টুমকি দিচ্ছে। আবেদন পাওয়ার সাথে সাথেই বিজ্ঞ আদালতে আবেদন করেছে, যেহেতু জিডির বিষয়গুলো তদন্ত মানে অনুমতি সাপেক্ষে তদন্ত করতে হয়।
জমি দখলসহ নানা অভিযোগে অভিযুক্ত বীর মুক্তিযোদ্ধা আওয়ামী লীগ নেতাকে দ্রুত আইনের আওতায় এনে বিচারের মুখোমুখি করার দাবি ভুক্তভোগীসহ এলাকাবাসীর। Faruk Shimul, Ananda TV, national desk.